তেমন আসা হয় না। তো আমি এখন আছি উত্তরপাড়াতে। আর উত্তরপাড়া এটা একটা ঘাট গঙ্গার ধারে। তো এখানে এসেছি আমি, প্রায় আসি এখানে, মোটামুটি সকাল এগারোটার মধ্যে এখানে ঢুকে যাই, বারোটা সাড়ে বারোটা একটা অবধি থাকি। সো ভালো লাগে এখানে আসতে, প্রতিদিনই আসা হয় বলতে গেলে। তো চলো তোমাদেরকে দেখাই যে এখন গঙ্গায় বান এসেছে। তো বান সদ্য এসেছে, তো বান আসলে কীরকম কি হয় অনেকেই জানে, তো যারা দূরে থাকো, যারা জানো না তাদেরও দেখাই যে কীরকম হয় বান আসলে। সো তোমাদের আরও একটা সুন্দর দৃশ্য দেখাই। আমি যেখানে আছি এখান থেকে ওই মানে ওপারটা তাকালেই একদম Dakshineswar mandir দেখা যায়। তো চলো তোমাদেরকে দেখাই, Dakshineswar মন্দিরও দেখতে পাবে, বানও দেখতে পাবে, সুন্দর একটা মানে দৃশ্য। যে আমি যেখানে আছি যে মন্দির, আর এদিকে দেখো এটা একটা তোমার গার্ডদের বোর্ড আছে, মানে যারা জলে যে জল পুলিশ আছে তো তাদের। আর এই যে বান আসছে দেখো, তো ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা Dakshineswar mandir, মায়ের মন্দির দেখা যাচ্ছে। সবে শুরু হয়েছে তো এই কারণে এতটা, কিন্তু এরপরে যখন আরো আসবে জল, যখন আরো ঢোকা শুরু হবে তখন আরো বেশি করে হয়। কত বড় একটা নৌকা নাড়িয়ে দিচ্ছে পুরো একদম।
এর আগে এরকমই আসছিল না, এর আগে আর একটু বেশি ছিল?
এর আগে আরো বেশি।
তো তাহলে বান চলে গেছে, মানে এটা এটা সবে ঢুকছে, মানে ঢুক এটা মনে হয় শেষ পর্যন্ত, মানে শেষের দিকে মনে হয়। যখন ফার্স্ট আমি যখন আসি, মানে এত আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে। ওই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ। জলের ফোর্স দেখো কতটা আসছে এদিকে। পরশুদিন মহালয়ার দিন এখানে প্রচুর ভিড় ছিল এসব ঘাটে, মানে পুরো একদম তর্পণ দিক করার জন্য প্রচুর লোকের লাইন লেগেছিল এখানে। ওপারটা তো মানে দক্ষিণেশ্বরে তো প্রচুর ভিড় ছিল সেদিনও, আর এপারেও তেমন ভিড় ছিল। আর দূরে দেখা যাচ্ছে কত বোট বড় বড়। সো ভালোভাবে তো দেখাতেই পারলাম না, তার কারণ হচ্ছে আমি যখন ঢুকেছি বেরিয়ে গেছে মোটামুটি পাঁচ দশ মিনিট আগে হয়তো। মানে মেইন যখন ঢোকে বান যখন মানে জোয়ারের জল যখন ভেতরে ঢোকে তখন <laughs> বিশাল ফোর্স থাকে। তো এরকম ওই পুরো যে বোটটা দেখতে পাচ্ছ, ওই বোটটাকে মানে বোটটা এরকম স্ট্রেট থাকে সবসময়, বোটটাকে এরকম সোজা করে দেয় একদম, মানে ফার্স্টে এরকম থাকে, তারা সোজা করে দেয় এরকম, বুঝেছো? মানে এতটা ফোর্স থাকে। সো চলো যতটুকু দেখাতে পেরেছি ততটুকুই, আশা করবো তোমাদের ভালো লেগেছে।
পানি গরম করে
মানু হাই মোদিগ্রাম গেমার, হ্যালো।
এখানে রাখ প্যান্টটা কালকে শুকাই দিবি।
সো লাইভে এসেছিলাম এটা দেখানোর জন্য। চলো টাটা।
বান আসছে, বান বান আসছে।